আমি এই মুহূর্তে ব্যস্ত। I am busy right now. এখানে I am মানে আমি, বিজি মানে ব্যস্ত, রাইট now মানে এই মুহূর্তে। আপনি কি আমাকে আগে চিনতেন? Did you know me before? এখানে ইউ মানে আপনি, নো মানে জানা বা চেনা, মি মানে আমাকে, বিফোর মানে আগে। আমি বিশ্বাস করি তুমি এটা করতে পারবে। I believe you can do it. এখানে আই মানে আমি, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তুমি, ক্যান মানে পারবে, ডু মানে করতে, ইট মানে এটা। তোমার সম্পর্কে কিছু বলো। Say something about yourself. এখানে সে মানে বলা, সামথিং মানে কিছু, অ্যাবাউট মানে সম্পর্কে, ইয়োরসেলফ মানে তোমার। তুমি কেন যাচ্ছ? Why are you going? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। আমার বাবা সেখানে ছিল। My father was there. এখানে my father মানে আমার বাবা, ওয়াজ মানে ছিল, দেয়ার মানে ওখানে। এটা আবার করো। Do it again. এখানে ডু মানে করা, ইট মানে এটা, এগেইন মানে আবার। তাকে শাস্তি দাও। Punish him. এখানে পানিশড মানে শাস্তি দেওয়া, হিম মানে তাকে। সে আমাকে বলেছিল। He told me. এখানে হি মানে সে, টোল্ড মানে বলেছিল, মি মানে আমাকে। He told me অর্থাৎ সে আমাকে বলেছিল। তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা।
সব কিছুরই একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং মানে সব কিছুর, হ্যাজ মানে আছে, এ লিমিট মানে একটা সীমা। আমি আপনাকে আগেই বলেছিলাম। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, টোল্ড মানে বলেছি, ইউ মানে আপনাকে।
যদি তুমি এটি চাও। If you want it. এখানে ইফ মানে যদি, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাওয়া, ইট মানে এটি। আমি তোমাকে দেব। I will give you. এখানে আই মানে আমি, will give মানে দেব, ইউ মানে তোমাকে।
সে এখানেই থাকবে। He will stay here. এখানে হি মানে সে, স্টে মানে থাকা, will stay মানে থাকবে, হিয়ার মানে এখানে।
তুমি কি ভাবছো? What do you think? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, থিঙ্ক মানে ভাবা। আমি জানতে চাই। I want to know. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু নো মানে জানতে। আমি তোমার পরিকল্পনা ধ্বংস করব। I will destroy your plan. এখানে আই মানে আমি, ডেস্ট্রয় মানে ধ্বংস করা, ইয়োর মানে তোমার, প্ল্যান মানে পরিকল্পনা। আমি অনেক খুশি। I am very happy. এখানে আই মানে আমি, ভেরি মানে অনেক, হ্যাপি মানে খুশি। আমার লক্ষ্য শিক্ষক হওয়া। My goal is to become a teacher. এখানে মাই মানে আমার, গোল মানে লক্ষ্য, বিকাম মানে হওয়া, টিচার মানে শিক্ষক। আমি এটা জানতে চাই। I want to know it. এখানে I want মানে আমি চাই, টু নো মানে জানতে, ইট মানে এটা। আমাকে অনুমতি দাও। Give me permission. এখানে গিভ মি মানে আমাকে দাও, পারমিশন মানে অনুমতি। আবার চেষ্টা করো। Try again. এখানে ট্রাই মানে চেষ্টা করা, এগেইন মানে আবার। তোমার লক্ষ্য কি? What is your goal? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে তোমার, গোল মানে লক্ষ্য। আমি তোমাকে ছাড়া বাঁচব না। I will not live without you. এখানে আই মানে আমি, নট মানে না, লিভ মানে বাঁচা, উইদাউট মানে ছাড়া, ইউ মানে তুমি।